প্রতিদিন আমরা ফোনে কথা বলি, অনেক সময় অনেক গোপন কথাও ফোনে শেয়ার করে ফেলি। হতে পারে সেটা ডাইরেক্ট কলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা মেসেঞ্জারে। কিন্তু আপনি কি জানেন আপনার অজান্তে এই কলগুলো রেকর্ড হতে পারে? এমনটা প্রায় হয় যে অপর পাশের ব্যক্তিটি সেই কলটা রেকর্ড করে রেখেছে প্রমাণস্বরূপ অথবা আপনাকে ব্ল্যাকমেল করার জন্য। বর্তমানে অনেক ফোনে গুগল ডায়ালার রয়েছে। গুগল ডায়ালার দিয়ে যদি কেউ আপনাকে কল করে কলটা রেকর্ড করে, তাহলে আপনার কাছে অলরেডি একটা নোটিশ চলে আসবে যে আপনার কলটি এই মুহূর্তে রেকর্ড করা হচ্ছে।
এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
সেক্ষেত্রে আপনি জেনে গেলেন যে আপনার কলটা রেকর্ড করা হচ্ছে। কিন্তু ব্যাপারটা যদি এমন হয় যে সে গুগল ডায়ালার ব্যবহার করছে না বা বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করছে অথবা মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এখান থেকে আপনার কলগুলো রেকর্ড করছে, সেক্ষেত্রে আপনি কোনো ধরনেরই কোনো নোটিফিকেশন বা কোনো সাউন্ড পাবেন না যে আপনার কলটা রেকর্ড হচ্ছে। অর্থাৎ আপনার অজান্তেই সম্পূর্ণ আপনার কলটা রেকর্ড হয়ে যাবে। আচ্ছা, সে যাই হোক, বেশি ভয় পেয়েন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এইটাই শিখাবো যে কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার কলটা রেকর্ড হচ্ছে কিনা। তো চলেন শুরু করি আজকের ভিডিও। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি ওভি, এবং আপনারা দেখতেছেন A B Tech three sixty YouTube channel. First of all আপনি একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো ইকো। অর্থাৎ আপনি যখন কলে কথা বলতেছেন তখন আপনি খেয়াল করবেন যে মাঝে মাঝে এমনটা হয় যে আপনি কিছু একটা বললেন এবং সেই কথাটাই আপনি একটু পর আবার শুনতে পাচ্ছেন, মানে আপনার কথাটাই আপনি আবার রিপিট শুনতে পাচ্ছেন। যদি এমনটা হয় তাহলে একশো পার্সেন্ট ভেবে নেবেন যে আপনার কলটা কেউ একজন রেকর্ড করতেছে। সেক্ষেত্রে আপনি সাবধান হয়ে যাবেন এবং বুঝে শুনে কথা বলবেন, কারণ আপনার কলটা তো অবশ্যই রেকর্ড হচ্ছে। দ্বিতীয়ত আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো কল ডিলে। অর্থাৎ আপনি যার সাথে কথা বলতেছেন তার কথা কিছুটা লেট করে আসতেছে। এমনটা যদি হয় তাহলে আপনি ভাববেন যে কল রেকর্ড হলেও হতে পারে। দেখেন, কল ডিলের দুটা কারণ হয়। একটা হলো নেটওয়ার্ক সমস্যা, সেটা সাধারণত বোঝা যায়। নেটওয়ার্ক সমস্যা হলে কল কোয়ালিটি ড্রপ হয়ে যায় এবং সাউন্ড খারাপ আসে। কিন্তু দেখতেছেন যে নেটওয়ার্ক ঠিক আছে, তবুও আপনার কলের সাউন্ডটা বেশ ডিলে আসতেছে, অর্থাৎ অপর পক্ষ যার সাথে আপনি কথা বলতেছেন তার সাউন্ডটা একটু দেরি করে আসতেছে আপনার কাছে। সেক্ষেত্রে ভেবে নিতে পারেন যে আপনার কলটা রেকর্ড হওয়ার সম্ভাবনা আছে, তাই বুঝে শুনে কথা বলবেন। আর সর্বশেষ আরেকটা জিনিস খেয়াল করা যায়, সেটা হলো আনওয়ান্টেড সাউন্ড। মাঝে মাঝে দেখবেন আনওয়ান্টেড টিকটিক, ঘড়ির কাঁটার মতো বা বাটন মোবাইল টিপে যেরকম সাউন্ড হয় এরকম কিছু সাউন্ড হঠাৎ হঠাৎ চলে আসতেছে। যদি এরকম আনওয়ান্টেড সাউন্ড হঠাৎ টের পান তাহলে ভাববেন যে আপনার ফোনের হয়তো কল রেকর্ড শুরু হয়েছে। আর আরেকটা বিষয় আমি একদম সোজাভাবে বলতে চাই যে একদম হান্ড্রেড পার্সেন্টলি কেউ শিওর হয়ে বলতে পারবে না যে আপনার কল রেকর্ড হচ্ছে কি না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছুটা সাবধান থাকতে হবে। আরেকটা কথা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে পারেন।